মানে সিবিআই সিস্টেম ছিল না তখন এটা ব্লক যন্ত্র,
সিবিআই যখন ছিল না তখন এটা এটা দিয়ে গাড়ি পাইলটিং করা হতো।
এখন এটা হচ্ছে।
বোর্ড আমার লাইনগুলি সিবিআই এর সাথে কানেক্টেড না, যেটা তিন নাম্বার লাইন। একজন ডক্টর যেরকম সরাসরি মানুষের সেবায় নিয়োজিত, আমি ওরকম সরাসরি ডক্টর মানে মানুষের সেবায় নিয়োজিত। একজন পুলিশ যেরকম সরাসরি জনগণের সেবায় নিয়োজিত, একজন স্টেশন মাস্টার কিন্তু সরাসরি একদম ডিরেক্টলি।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি লোকেশনে বসে আছি। দেখেন মানে চতুর্দিকে অথই পানি, একটি বোটে বসে আছি, বেশ ভালো লাগছে। তো আজকে এই ভোট ঘোরার আমার গন্তব্য না, উদ্দেশ্য না। আজকে আমি যাচ্ছি হচ্ছে মৌচাক রেলওয়ে স্টেশনে। মৌচাক রেলওয়ে স্টেশনে যে সকল ভাইরা আছেন একটু সাড়া দেন, চলে আসেন মৌচাক রেলওয়ে স্টেশনে, দেখা হবে আপনাদের সাথে আপনাদের সাথে। সেই সাথে মৌচাক রেলওয়ে স্টেশন নিয়ে আজকে একটু ডকুমেন্টারি তথ্য তুলে ধরবো, এই মৌচাক রেলওয়ে স্টেশনের ইতিহাস জানবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব। তো ইচ্ছা করছে এই বুটটি নিয়েই চলে যাই হচ্ছে মৌচাক রেলওয়ে স্টেশনে, কিন্তু কোনো উপায় নাই, আমাকে যেতে হবে সিএনজি যুগে। তো এখানে সময় আর বেশিক্ষণ কাটাবো না, চলে যাবো মৌচাক রেলওয়ে স্টেশনে। এই যে আপনারা যে লোকেশনটি দেখতে পাচ্ছেন, একটু দেখাও ক্যামেরাম্যান, একটু দেখাও যে সারি সারি নৌকা বাঁধা। এটা বিকেল টাইমে একটা পর্যটন এলাকা হয়ে ওঠে, মানে চতুর্দিকে নৌকার মানে একটা বিচরণ দেখা যায়, মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছে নৌকাগুলা। এটা হচ্ছে আমার গ্রাম, আমার গ্রাম হচ্ছে গাজীপুর, কালিয়াকৈর উপজেলা, বড়ইবাড়ি গ্রাম। বিশেষ করে আপনারা যারা আসতে চান এই অঞ্চলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আসেন। দিগন্ত জুড়ে সমান্তরালে বয়ে চলেছে রেল লাইন। যে রেল লাইন দেখতে পাচ্ছেন এটি দক্ষিণবঙ্গের সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ স্থাপন করেছে। যমুনা সেতু চালু হওয়ার পর ঢাকার সাথে রংপুর, রাজশাহী, খুলনা অঞ্চলের রেল যোগাযোগ স্থাপনের জন্য জামতৈল থেকে জয়দেবপুর রেল জংশন পর্যন্ত মোট চুরানব্বই কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। এই রেল লাইনের একটি স্টেশন হিসেবে মৌচাক রেলওয়ে স্টেশন স্থাপন করা হয়েছে। বা একটু দাঁড়ান, হ্যাঁ, এই যে চলে আসলাম আমরা হচ্ছে মৌচাক রেলওয়ে স্টেশনে। মৌচাক রেলওয়ে স্টেশন ঢাকা বিভাগের গাজীপুর জেলার একটি রেলওয়ে স্টেশন। বঙ্গবন্ধু সেতু তৈরি করা হলে ঢাকার সাথে রংপুর, রাজশাহী, খুলনা অঞ্চলের সাথে, মোট কথা উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ স্থাপনের জন্য জামতল থেকে জয়দেবপুর জংশন পর্যন্ত দুই হাজার তিন সালের মধ্যে রেল লাইন স্থাপন করা হয়। ওই রেল লাইনের একটি স্টেশন হিসেবে মৌচাক রেল স্টেশন স্থাপন করা হয় দুই হাজার সালের দিকে। আমরা আজকে এই মৌচাক রেল স্টেশন ঘুরে দেখব, সেই সাথে মৌচাক রেল স্টেশনের যাত্রী সেবা, প্রতিবন্ধীর প্রবেশাধিকার আছে কিনা, কতগুলো ট্রেন থামে, যাত্রীদের মান উন্নয়ন কেমন, মাতৃদুগ্ধ কর্নার আছে কিনা, কতগুলো রেল লাইন আছে, স্টেশন মাস্টার সাহেবের কাছ থেকে তথ্য নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আসেন আমার সাথে। হাতে দা কেন? এই যে ও কচু শাক তো অনেক ভালো না?
এই যে কচু। জি।
এই রেলওয়ে স্টেশন নাম হচ্ছে মৌচাক রেলওয়ে স্টেশন, তাই না?
জি।
কতগুলো ট্রেন থামে জানেন?
ট্রেন থামে, আমরা তো এখানে থাকি।
এইখানে থাকেন, এখান থেকে কখনো ট্রেনে যান নাই?
জি। হ্যাঁ যাই, কমলাপুর পর্যন্ত যাই।
কই যান? কমলাপুর পর্যন্ত যান। ঠিক আছে।
জি, ঠিক আছে।
এই মৌচাক রেলওয়ে স্টেশন দুই হাজার সালের দিকে নির্মাণ করা হয়। আধুনিকায়নের কতটুকু ছোঁয়া আছে একটু ঘুরে ঘুরে দেখি আমরা। এই যে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, সাথে পাশের আরেকটা ভবন আছে। তো আসলে এদের এগুলোর কাজ কি আমরা একটু স্টেশন মাস্টারের তথ্য ছাড়া জানতে পারবো না। তো এখন একটু জানার চেষ্টা করব এই মৌচাক রেলওয়ে স্টেশনের দুপাশের স্টেশনগুলো কোনগুলো। আমার এই পাশের স্টেশন জয়দেবপুর জংশন স্টেশন, তারপরে হচ্ছে মৌচাক স্টেশন, তার পার্শ্ববর্তী স্টেশন হচ্ছে Kaliakair hitech city railway station. এখন আসেন এই জয় এই মৌচাক রেলওয়ে স্টেশনের মানে অবস্থান সম্পর্কে একটু জানার চেষ্টা করি, একটু আসেন আমার সাথে। এই হচ্ছে কর্তব্যরত স্টেশন মাস্টার রুম। এইখান থেকেই আমাদের আমাদের অপারেশনাল যে সকল কাজ আছে আমরা সম্পাদন করে থাকি। মোট কথা হচ্ছে একটি ট্রেন আসা যাওয়ার ক্ষেত্রে সবচাইতে যে মানে অগ্রণী যার ভূমিকা তার হচ্ছে স্টেশন মাস্টার। স্টেশন মাস্টার সাহেব একটা ট্রেনকে সুন্দর মতো পাসিং করে থাকেন, মানে অপারেশনাল কাজ করে থাকেন। আমরা একটু ঢুকবো, একটু অনুমতি নিতে চাচ্ছি, একটু ঢুকবো।
জি আসেন।
কেমন আছেন ভাই? এই যে হচ্ছেন যে একজন স্টেশন মাস্টার, আমিও একজন স্টেশন মাস্টার। আমার বেস হচ্ছে দুই হাজার ষোলো বেস। আমার নাম সাইদুর রহমান। আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম, আমি বাইশ বেচে।
আমি একটু ই দিয়ে আপনাকে মাইক্রোফোনটা দেই। খুরশেদ আলম ভাই মাস্টার সাহেব হচ্ছে বাইশ ব্যাচের স্টেশন মাস্টার।
জি ভাই বসেন।
আসলে স্টেশন মাস্টার মানে ফিল্ড পর্যায়ে মানে অতন্দ্রী প্রহরী হিসেবে কাজ করে। মানে আপনারা যারা ট্রেনে যাতায়াত করেন, আপনাদের সুষ্ঠু যাতায়াতের জন্য, নিরাপদ যাতায়াতের জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু মানে আপনাদের কাজ করতে হয়, মানে সেফটি দিতে হয়।
কাজ করতে হয়।
মানে এই যে এটা হচ্ছে মৌচাক রেলওয়ে স্টেশন। যে এই রেলওয়ে স্টেশনের মানে আউটার সিগন্যাল থেকে আউটার সিগন্যাল মাঝখানে যে জায়গাটা আছে এটা হচ্ছে স্টেশন লিমিট। এই লিমিটের ভিতরে যত মানে যত প্রকারের মানে দায়িত্ব সম্পাদন করতে হয়, যত কাজ আছে সব কিন্তু এই মাস্টার সাহেবকে মাস্টার সাহেবকে নজরদারি রাখতে হয়।
স্টেশন মাস্টারি করতে হয়,
আসেন একটু, হ্যাঁ তদারকি একটু বাহিরে আপনাকে নিয়ে স্টেশনটা ঘুরবো, রেলওয়ে স্টেশনটা ঘুরবো।
তদারকি করতে হয়। হ্যাঁ, শিওর
তো কতগুলো ট্রেন থামে একটু জানার চেষ্টা করবো, আর সেই সাথে একটু আনুষঙ্গিক একটু ঘুরে দেখি।
শিওর শিওর, অবশ্যই অবশ্যই।
এটা তো মানে মানে একটা সময় মানে যখন ই ছিল না, মানে সিবিআই সিস্টেম ছিল না, তখন এটা ব্লক যন্ত্র
সিবিআই যখন ছিল না তখন এটা এটা দিয়ে গাড়ি পাইলটিং করা হতো, গাড়ি অপারেটিং করা হতো।
এখনো কিছু কিছু স্টেশনে
এখনো কিছু কিছু আছে, হ্যাঁ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা ওই পাশে আছে, চুয়াডাঙ্গা ওইদিকে আছে।
আলমডাঙ্গা চুয়া চুয়াডাঙ্গাতে এই ব্লক যন্ত্রগুলো আছে। আর এটা হচ্ছে যে ই সিস্টেম, এটা হচ্ছে
এটা হলো আমার বোর্ড। বোর্ড আমার লাইনগুলি সিবিআই এর সাথে কানেক্টেড না, যেটা তিন নাম্বার লাইন, ওই লাইনটার জন্য এই বোর্ডটা।
আমাদের এখানে কিন্তু সিবিআই সিস্টেম, এই মৌচাক সিবিআই স্টেশন, কিন্তু হয়তো কয়টা লাইন কানেক্ট নাই, তিনটা লাইন কানেক্ট নাই।
হ্যাঁ, স্টেশনটা সিবিআই স্টেশন, তিনটা লাইন, দুইটা লাইন কানেক্টেড, একটা লাইন হলো ম্যানুয়ালি নন ইন্টারলক, সেটাই বোর্ড দিয়ে আপনার হ্যাঁ মেনটেন করি।
আচ্ছা, যেটা ম্যানুয়ালি সেটা এটা দিয়ে মেনটেন করতে হয়। আর বর্তমান সময়ে আমাদের অনেক স্টেশন মানে আধুনিকতার ছোঁয়া পেয়েছে, কাজ অনেক কমে এসেছে। যেমন যে আমাদের কিন্তু আগে পয়েন্ট স্টেশন মাস্টার ইয়েরা পয়েন্টসম্যানরা পয়েন্টে গিয়ে বানাতো, এখন কিন্তু সেটা করতে হচ্ছে না।
হ্যাঁ, সেটা করতে হয় না, কম্পিউটারের মাধ্যমেই স্টেশন মাস্টারের যাবতীয় কাজগুলি
এখন কিন্তু আমরা কম্পিউটারের মাধ্যমে কিন্তু ক্লিক দিলেই পয়েন্ট হয়ে যায়, সিগন্যাল হয়ে যায়। আসেন ভাই, এটা একটা ঘন্টা মনে হয় যখন রেল আসে, ট্রেন যখন আসে, একটা লোকাল ট্রেন, তখন এটা কিন্তু বাজাইয়ে সংবাদটা দেওয়া হয়।
ট্রেন যখন আসে
ব্রিটিশ আমলের এটা এখনো আছে ব্রিটিশ আমল থেকে।
এটা প্রযোজ্য।
আর অনেক স্টেশনে এখন মাইকিং এর ব্যবস্থা হয়ে গেছে, অ্যানাউন্সের ব্যবস্থা হয়ে গেছে। যে সকল স্টেশনে অ্যানাউন্সের ব্যবস্থা হয়ে গেছে সে সকল স্টেশনে এটা ব্যবহার করা হয় না। তাই এইখান থেকে মৌচাক থেকে পার্শ্ববর্তী স্টেশন হচ্ছে জয়দেবপুর জংশন,
মৌচাক থেকে আমার ওই আপের স্টেশন হলো জয়দেবপুর জংশন, এখান থেকে আঠারো কিলোমিটার দূরে।
আঠারো কিলোমিটার দূরে। আর এপাশে হচ্ছে
আর ডাউনে এ পাশে হলো Bangabandhu hi tech city,
hi tech city. এটার দূরত্ব কত হবে?
এটা সাড়ে চার কিলোমিটার।
সাড়ে চার কিলোমিটার। আর প্ল্যাটফর্ম হিসেবে লম্বা একটি সুদীর্ঘ একটি প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি। একটু প্ল্যাটফর্মটা একটু দেখাও, আসেন একটু দেখি। আর এটা হচ্ছে আপনার এখানে তিনটা লাইন আছে, একটা মেন লাইন,
তিনটা লাইন, হ্যাঁ, লুপ লাইন এক, main line আর loop line তিন।
এটা হচ্ছে loop line, main line, loop line তিন। একটা বিষয় ই দেখলাম, এখানে হচ্ছে ডুয়েল গেজ, ডুয়েল গেজ একটা লাইন, ডুয়েল গেজ লাইন, তিনটা লাইনই ডুয়েল গেজ।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল গেজ। আমার তিনটা লাইনই ডুয়েল গেজ,
মোট কথা হচ্ছে এই ডুয়েল গেজের মধ্যে মিটার গেজের ট্রেনও চলতে পারবে, ব্রড গেজের ট্রেনও চলতে পারবে, একই সাথে দুইটা ট্রেন মানে দুই ধরনের ট্রেন চলতে পারবে এক লাইন দিয়ে,
ব্রড গেজের ট্রেনও চলতে পারবে, চলতে পারবে এক লাইন দিয়েই, এবং এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড লাইন।
স্ট্যান্ডার্ড লাইন,
এই জন্যই দুইটা ট্রেন যেহেতু চলাচল করতে পারে, এই জন্য এটাকে স্ট্যান্ডার্ড লাইন বলা হয়।
স্ট্যান্ডার্ড লাইন বলা হয়।
ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি আপনার একটা লেভেল ক্রসিং গেট, এটা কি স্টেশনের সাথে সম্পৃক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টেশনের সাথে সম্পৃক্ত। এটা সিগন্যাল গেট বলা হয়, আমাকে ইমার্জেন্সি সিগন্যাল গেট বলা হয় স্টেশনের।
সিগন্যাল গেট মানে ইমার্জেন্সি সিগন্যাল গেট মানে কেন এটা?
এবং ট্রাফিক ইমার্জেন্সি সিগন্যাল গেটটা হলো আমার এই গেটটা খুবই ইম্পর্টেন্ট। এখানে যে সিগন্যালটা সেটা আমার মানে আমার যে কম্পিউটার এটার সাথে কানেক্টেড করা, হুম, আমার ওই সিগন্যালের সাথে কম্পিউটারের যে সিগন্যাল এটা কানেক্টেড করা, মানে ওই সিগন্যাল যদি না হয় তাহলে আমার এখানে গাড়ির যে প্রপার সিগন্যাল, ওই প্রপার সিগন্যালটা হবে না,
হ্যাঁ, ও মোট কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ গেট যদি প্রপারভাবে না ফেলে চাবিটা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সিগন্যাল আর হবে না।
না দেওয়া হলে সিগন্যাল হবে না আমার।
তাহলে তো এটা মানে সেফটি, মানে একটা অ্যাক্সিডেন্ট হয় গেটের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার মানে সম্ভাবনা কম, পসিবিলিটি কম।
হ্যাঁ, সেফটি, এটার জন্য অ্যাক্সিডেন্টের পসিবিলিটি অনেক কম।
যে এই পয়েন্টটা সিবিআর সাথে মানে কম্পিউটারের সাথে এখনো অ্যাড করা হয়নি আমাদের, বাংলাদেশ রেল অতি দ্রুতই করে দিবে। তো এই মানে যেগুলো অ্যাড করা না থাকে সেগুলোর জন্য সুন্দর সুব্যবস্থা আছে। এই যে এটাকে বলে হ্যান্ড লিভার না ভাই?
হ্যান্ড লিভার,
হ্যান্ড লিভারের সাহায্যে এই পয়েন্টগুলো সেট এবং লক করে করতে হয়, সেট এবং লক করে এখানে ক্লাম্প করতে হয়।
এটা আমার স্টেশনটা হলো C B I connected, computer base interlocking system station এটা। কিন্তু আমার তিন নাম্বার লাইন যেটা, ওই দুটো কম্পিউটারের সাথে কানেক্টেড, তিন নাম্বার লাইনটা কম্পিউটারের সাথে কানেক্টেড না, যার কারণে আমি যদি কোনো গাড়ি এই লাইনে ঢুকাইতে চাই তাহলে আমার পিমেন দিয়ে এখানে পয়েন্ট সেট করে হাতে পয়েন্ট করতে হয়।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, ম্যানুয়ালি হাতে পয়েন্ট করে ক্লাম করে, ক্লামটা হলো যে এই পয়েন্টটা যাতে মানে ফাঁকা না থাকে, শিওর হওয়ার জন্যে এটাকে তালা লাগিয়ে তারপরে সর্বোচ্চ নিরাপত্তার সাথে ক্লামটা করে তারপরে ইনশিওর হয়ে তারপরে গাড়ি ঢুকায়।
সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে। এখন আমরা একটু পার্সোনাল আলাপ করি, নিজেদের আলাপ করি।
শিওর।
আমরা তো একজন স্টেশন মাস্টার, বাংলাদেশ রেলওয়ের ফিল্ড পর্যায়ে মানে আমাদের গুরুত্ব কিন্তু অনেক।
হ্যাঁ,
যে মোট কথা এখন এই সেবাটাকে মানে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই এটা একটা মহৎ সেবা। আমরা আমাদের সর্ব ঊর্ধ্বে যাত্রীর সেবাটা আমরা সর্বপ্রথম দেখি। হুম, যাত্রীর সেবা নিশ্চিত করার জন্য আমরা অন্যান্য কাছ থেকে এই সেবাটা সর্বপ্রথম দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়ির সেফটির একটা ব্যাপার স্যাপার আছে।
গাড়ির সেফটির ব্যাপার আছে।
হ্যাঁ, এ মানে অল ওভার বলতে গেলে আমরা যাত্রী সেবার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে পারি, যে কোনো সময় যে কোনো ত্যাগ স্বীকার করতে পারি।
আসল কথা হচ্ছে এই রেলওয়ে পুরো মানে ডিপার্টমেন্টে একটা হচ্ছে সেবা খাত। এই সেবাটা সম্পাদনের জন্য যে আমরা সব ত্যাগ আমরা স্বীকার কিন্তু করি যাত্রীদের সুন্দরভাবে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য, নিরাপদে ট্রেন চলাচলের সাথে রেলের চাকাটা সচল রাখতে যে আমরা স্টেশন মাস্টার যারা আছি তারা কিন্তু মানে এই ত্যাগটা স্বীকার করি। এতে কিন্তু আমাদের ভালো লাগা কাজ করে, মানে যখন
অবশ্যই ভালো লাগা কাজ করে। আমি সরাসরি মানুষের সেবায় সরাসরি নিয়োজিত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজন ডক্টর যেরকম সরাসরি মানুষের সেবায় নিয়োজিত, আমি ওরকম সরাসরি ডক্টর মানে মানুষের সেবায় নিয়োজিত। একজন পুলিশ যেরকম সরাসরি জনগণের সেবায় নিয়োজিত। একজন স্টেশন মাস্টার কিন্তু সরাসরি একদম ডিরেক্টলি, হ্যাঁ, যাত্রীর সাথে ডিরেক্টলি জনগণের সেবার সাথে সম্পৃক্ত।
কানেক্টেড। আমরা কিন্তু ইচ্ছা যদি করে, কোনো একটি স্টেশন মাস্টার যদি ইচ্ছা করে প্রতিদিন তার কাজটাকে ইবাদতে পরিণত করতে পারে।
ইয়েস, শিওর।
প্রতিদিন শত শত হাজার হাজার যাত্রী এখানে তথ্য নিতে আসে, হাজার হাজার মানুষ বিপদে পড়ে, হাজার হাজার মানুষকে একজন স্টেশন মাস্টার কিন্তু সার্বিকভাবে সহযোগিতা দিয়ে তার কাজকে ইবাদতে পরিণত করতে পারে। আচ্ছা, যাই হোক, যে অনেকেই আমাদের এই মানে স্টেশন মাস্টার খাতে ডিপার্টমেন্টে ঢুকতে চাচ্ছে, চাই, মানে রিকোয়ারমেন্টগুলো আমাদের কী কী প্রয়োজন আমাদের মাধ্যমে জানাতে চাই।
আচ্ছা, যদি একজন লোক যদি সে মনে করে যে সে সরাসরি মানে যাত্রী সেবায় নিয়োজিত থেকে এই কাজটা করতে চায়, ঠিক আছে, তাহলে এটা অবশ্যই একটা ভালো উত্তম একটা ওয়ে, হ্যাঁ, জনগণের সেবা দেওয়ার জন্যে।
হুম হুম
এট এ টাইম সে তার জবটাও করবে এবং যাত্রী সেবাটাও দিতে পারবে।
স্টেশন মাস্টার ঢুকতে গেলে রিকোয়ারমেন্টটা কি প্রয়োজন হয়?
স্টেশন এখানে কোয়ালিফিকেশন অনার্স লাগে, মানে স্নাতক লাগে, স্নাতক কোয়ালিফিকেশন লাগে এবং এখানে অনেকগুলি ধাপের মাধ্যমে পরীক্ষা দিয়ে তারপরে ফাইনালি উত্তীর্ণ হতে হয়।
হুম হুম আচ্ছা, যাই হোক মাস্টার সাহেব, thank you so much, অনেক সময় কথা বললাম আপনার সাথে, বেশ ভালো লাগলো। খুব সিমসাম ছোটোখাটো একটি স্টেশন, নান্দনিক একটি স্টেশন। তবে একটা বিষয় ভালো লাগতো যদি আরো এক দুইটা ট্রেন <laughs> এখানে থামতো, আরো ভালো লাগতো।
হ্যাঁ, স্টপেজ হতো যা।
তো মাস্টার সাহেব, আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যাত্রী সেবার মান উন্নয়নে বা তাদের এই চাহিদাগুলো কী কী, এগুলো নোট করে করে মানে কিছু কিছু বিষয়গুলো আমরা নিজেরাই তৈরি করতে পারি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই বিষয়গুলো আমরা একটু নজর দেব যাতে যাত্রী সেবার মান আমরা আরও বৃদ্ধি করতে পারি।
Sure sure,
Thank you so much.
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের তেপান্তরে যেখানেই রেলপথ, যেখানেই railway station, train with Saeed খুঁজে নিবে শুভক্ষণ। আমরা চলে যাব ওই স্টেশন। চলে যাচ্ছি, তবে বিদায় নিচ্ছি না, দেখা হবে অন্য কোনো স্টেশন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।